তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে ফেসবুক, ইউটিউব এবং টিকটক, ইনস্টাগ্রামের জন্য লোগো তৈরি করবেন। ওকে, তো আপনারা সর্বপ্রথম অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পপুলার নামে একটা অপশন রয়েছে। উপরে একটু লক্ষ্য করুন, পপুলার নামে অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো পপুলারে ক্লিক করার পরে যদি কিছুক্ষণের জন্য অ্যাড শো করে 4-5 সেকেন্ডের জন্য, তাহলে অ্যাডটি আপনারা দেখে নেবেন। এরপরে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। তো অ্যাডটি দেখে নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে অনেকগুলো বর্ডার পেয়ে যাবেন। ওকে, তো আপনারা এখানে দেখে নেবেন আপনাদের কোন কোন বর্ডারগুলো আপনাদের চয়েস হচ্ছে, আপনাদের যেটা ভালো লাগবে ওই বর্ডারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। এছাড়াও আরও অন্যান্য বর্ডার রয়েছে, আপনারা যদি সাইটে এইভাবে ক্লিক করেন তাহলে অন্যান্য বর্ডারগুলো দেখতে পারবেন। তো এখানে অ্যাড শো করবে, তো অ্যাডগুলো যদি শো করে তাহলে আপনারা অ্যাডগুলো কেটে দেবেন, এইভাবে স্কিপ করবেন, এরপরে ক্রস চিহ্নতে দেবেন, কেটে দেবেন। তো এখানে অসংখ্য বর্ডার রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় সেই বর্ডারটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনারা আপনাদের ফটো লাগিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা বর্ডার এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখানে সিম্পলভাবে আমি একটা বর্ডারে ক্লিক করলাম, করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এখানে এই যে প্লাস চিহ্ন আছে, ভালো করে লক্ষ্য করুন, এই যে প্লাস চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। এই প্লাস চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের গ্যালারি শো করবে। ওকে, তো এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের গ্যালারি চলে আসবে। তো আপনাদের গ্যালারির সব ধরনের ফটো যদি এখানে শো না করে তাহলে উপরে 3 লাইন দেখতে পাচ্ছেন, উপরে 3 লাইনে একটা ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি, গ্যালারি অপশনে ক্লিক করবেন। তো গ্যালারিটি ওপেন করার পরে আপনাদের যেই ফটোটি চয়েস হয় ওই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি ফটোটি নিলাম। ওকে, তো এইটা সুন্দরভাবে এইভাবে বসে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। ওকে, তো আমি এভাবে ছোট বড় করে নিচ্ছি। তো এরপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটি এখানে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ফটোটি চলে আসছে। তো এটা ডাউনলোড করবেন। ওকে, তো এখান থেকেও আপনারা বর্ডার চেঞ্জ করতে পারেন। এখানে সাইডে অনেকগুলো বর্ডার রয়েছে, তো এই বর্ডারগুলোতে ক্লিক করে আপনারা বর্ডার চেঞ্জ করে নিতে পারেন। তো এই বর্ডারগুলোতে ক্লিক করার পরে কিছুক্ষণের জন্য 4-5 সেকেন্ডের জন্য অ্যাড শো করতে পারে। তো অ্যাডগুলো আপনারা দেখে নেবেন, সমস্যা নেই, অ্যাডগুলো দেখে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা আপনাদের যদি এখান থেকে ফিল্টার লাগাতে চান, আপনারা যদি আপনাদের ফটোতে ফিল্টার লাগাতে চান তাহলে ফিল্টার এখানে লাগাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফটোর কালার এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি ফিল্টার লাগাবো না, কোনো কিছুই করবো না। তো এখান থেকে আপনারা কালারও সিলেক্ট করে নিতে পারেন, বর্ডারের কালারও চেঞ্জ করতে পারেন এখান থেকে এইভাবে। তো আমি বর্ডারের কালারও চেঞ্জ করবো না। ওকে, এরপর বন্ধুরা ফটোটি ডাউনলোড করার জন্য, ফটোটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন রয়েছে, উপরে ডান দিকে সেভ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করার পরে আপনাদের ফটোটি ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে গিয়ে দেখবেন আপনাদের ফটোটি সেভ হয়ে গিয়েছে। তো এই লোগোগুলো কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে বানাবেন আমি অ্যাপসটির নাম বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ দিবেন প্রোফাইল পিকচার। ওকে, তো এভাবে প্রোফাইল পিকচার দিয়ে সার্চ করবেন। একটু নিচে আসার পরে বন্ধুরা এখানে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখতে পাচ্ছেন profile picture border frame. Okay, এই অ্যাপ্লিকেশনটি আপনারা লোগোটি চিনে রাখুন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, টিকটকের জন্য, ইনস্টাগ্রামের জন্য এখান থেকে লোগো তৈরি করতে পারবেন আপনাদের ফটো দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।